SB আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
<clears throat> ভাই অনেকদিন পরে আপনার একটু সাক্ষাৎ পেলাম, ভালো লাগলো। ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই আমার আপনার কাছে একটু পার্সোনাল প্রশ্নও ছিল, আবার প্লাস হচ্ছিল আমি আরেকটা অন্য প্রসঙ্গ নিয়েও বলতে চাচ্ছিলাম। কোনটা আগে বলবো বলেন?
ভাই পার্সোনাল প্রশ্নের উত্তর তো দেই না ভাই, লাইভে আমরা পার্সোনাল আলোচনা করি না।
না ভাই, আপনার যে এত ধৈর্য, এইগুলো কি ভাবি রান্না করে খাওয়ায় না আপনি নিজে রান্না করে খান, এরকম আর কি প্রশ্নটা ছিল।
গতকাল রাত্রে আমি নিজেই রান্না করছি। আর আজকে আমি করতে পারব না। আজকে তো লাইভ করতেছি।
ভাই এত ধৈর্য আপনি পান কোথা থেকে? এই মুমিনদের সাথে ভাই আমার মাথা নষ্ট হয়ে যায় মাঝে মাঝে। এই পাগলদের এত বোঝান কিভাবে?
ঠিক আছে বলেন তাহলে আপনার প্রশ্নতে চলে যান তাহলে।
আমার প্রশ্ন হচ্ছিল ভাই, আপনি তো আল্লাহও বিশ্বাস করেন না, ভগবানও বিশ্বাস করেন না, তাই তো?
অবশ্যই।
ভাই আপনি তাও ধইরা নেন যে আল্লাহও আছে ভগবানও আছে, ধইরা নেন, আমি বিশ্বাস করতে বলতেছি না, ধইরা নেন।
আচ্ছা ধরলাম।
এখন ভাই আল্লাহর তো ভগবানের শক্তি বেশি হয়ে গেছে।
কেমনে?
ভাই এই দেখেন, ট্রাম্প ক্ষমতায় আসার আগে মসজিদে মসজিদে যে আরে ট্রাম্প যাতে না আসে আল্লাহর কাছে হচ্ছিল তারা প্রার্থনা করলো, আর হিন্দুরা করলো হচ্ছিল তাদের ভগবানের কাছে যাতে ট্রাম্প ক্ষমতায় আসে। সুতরাং আমরা কি দেখতে পেলাম ভাই?
তাইলে কি প্রমাণ হইলো আল্লাহর থেকে ভগবান বেশি পাওয়ার?
এই তো ভাই, এই যে ক্ষমতায় চলে আসলো, তাহলে আমরা কি বলতে পারি?
কি বলতে পারি? ঠিক আছে বলেন, বলতে তো আর পয়সা লাগে না, বলেন। ঠিক আছে।
বলতে তো পারছি যে চুনাহাগা সাধুরাই তো জিতে গেল।
হুম। ঠিক আছে।
ফারাজ ভাইয়ের কি এ ব্যাপারে কোনো মন্তব্য আছে নাকি? আমি শুনতে চাই ফারাজ ভাইয়ের কাছে।
কোরিলেশন এন্ড কজেশন এক জিনিস না।
ভাই তাও তো ভাই, এখন মনের তো আর কি, এটা তো আনন্দ পেলাম, এরকম আনন্দ তো পাই না, কিন্তু তো পাইয়া তো গেলাম আমরা।
ঠিক আছে। ঠিক আছে।
পাতা কুড়াইয়া মজা পেলে কুড়ান ভাই, সমস্যা কোথায়?
<giggles> ঠিক আছে ভাই, ভালো থাকবেন আপনারা। আপনাদের থেকে আমরা আরো বিনোদন চাই, এরকম বিনোদন আগে যে ভিডিওটা।
ঠিক আছে, আপনার লাইনও কেটে গেছে। ফারাজ ভাই আপনি কি আছেন?
হ্যাঁ ভাই আছি।
ফ্রি থাকলে আপনি কি কিছুক্ষণ অ্যাটেন্ড করবেন?
Sure, sure.
ওকে, তাহলে আমি গেলাম।
জি, হাসান আপনাকে যুক্ত করা আছে, আনমিউট করে বলুন।
ভাই আসিফ ভাই গেল আর আমায় অ্যাড করলেন। তার সমস্যা নেই, আপনার সাথেই বলি।
আপনি শিওর।
এর আগের লাইভে আমি ঢুকছিলাম, তো আসিফ ভাইয়ের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করছি। তিনি দাবি করছিলেন যে কোরআনের কিছু গ্রামাটিক্যাল ভুল আছে। তিনি একটা সূরা দেখাইছিল, সূরার নামটা আমি বলতেছি, আমি লিখে রাখছি।
সূরা নাম্বার ৬ আয়াত ৯৯। সেখানে তিনি কিছু গ্রামাটিক্যাল ভুল দেখাইছিলেন, কিন্তু আমি খোঁজ করে দেখছি ওগুলো মূলত কোনো গ্রামাটিক্যাল ভুল না। আপনি যদি একটু চেক করতেন।
আইডিয়া নাই ভাই, আপনি আসিফ ভাইয়ের সাথে কথা বলেন এগুলো নিয়ে। ঠিক আছে, ব্যাকে থাকেন, আসিফ ভাইয়ের সাথে যুক্ত করবো।
আচ্ছা, আচ্ছা।
লুচ্চা মোহাম্মদ আপনাকে যুক্ত করেছে, আনমিউট করে বলুন। লুচ্চা মোহাম্মদ বলেন। আচ্ছা, লুচ্চা মোহাম্মদ কথা বলছে না। স্বাধীন মানুষ আপনাকে যুক্ত করেছে, আনমিউট করে বলুন। স্বাধীন মানুষ, স্বাধীন মানুষ বলেন, কথা বলেন। আরে কথা বলেন না কেন? আজব কথা। আবার মিউট করে রাখছে। আচ্ছা ঠিক আছে ভাই, ব্যান। হার্টম্যান, হার্টম্যান আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
ধন্যবাদ ফরহাদ ভাই যুক্ত করার জন্য। বাট আমি আসিফ ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছিলাম আর কি ওই।
ওয়ান টু আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন। One to no, কথা বলতে হবে, কথা বলতে হবে। আচ্ছা,
Hello,
one two no,
hello,
শোনা যাচ্ছে, বলেন।
hello, hello, hello.
শোনা যাচ্ছে, বলেন ভাইয়া, শোনা যাচ্ছে।
হ্যাঁ, আমার আওয়াজ আসছে?
হ্যাঁ রে ভাই, শোনা যাচ্ছে, বলেন, কথা বলেন।
হ্যালো। না, আমি একটা কথা জিজ্ঞেস করার ছিল যে কি নাস্তিক হলেই কি প্রফেট মোহাম্মদকে গালাগাল দিতেই হবে?
হ্যাঁ ভাই, এটা নেসেসারি। প্রথম কন্ডিশন হচ্ছে শিশু না মোহাম্মদ একটা গালি দিতে হবে, এটা হচ্ছে প্রথম কন্ডিশন।
এটা আপনাদের
নাস্তিকের ইয়ে হচ্ছে গিয়া কালেমা হচ্ছে গিয়া লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ কুন চ্যাটারবাল আব্দুল্লাহ, এটা হচ্ছে নাস্তিকের কালেমা।
ও, ও আচ্ছা, আচ্ছা। না, জানতে চাইছিলাম। ঠিক, ঠিক।
ওকে, thank you. আর কিছু জানতে চান আপনি?
যেমন মুসলমান হলেই যেন যেমন যেমন বিফ বিফ খাওয়া জরুরি অনেক মুসলমানরা মনে করে। সেই সেই রকমই এটা নাকি?
জি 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 জি।
যেমন গরুর মাংস না খেলে মুসলমান হওয়া যায় না। সেইভাবে মসজিদে গিয়ে গালা।
আর কোনো কোশ্চেন আছে ভাইয়া?
হ্যাঁ?
আর কোনো কোশ্চেন আছে আপনার?
না, প্রশ্ন তো অনেক ছিল। আপনারা গালাগাল করে দেন বলে ভয় লাগে।
কোশ্চেন থাকলে কোশ্চেনে দিতে পারেন।
হ্যাঁ? কি বলছেন? হ্যালো,
প্রশ্ন থাকলে প্রশ্ন তো যান।
প্রশ্নতে যাবো। কি
কি রে ভাই, কানে কম শোনা নাকি ভাই? প্রশ্ন থাকলে প্রশ্ন তো যান।
হ্যাঁ, ওই এয়ারপডটা চেঞ্জ করছে আসলে, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, একটু বিগ ব্যাং এর সম্বন্ধে একটু ব্যাপারে একটু একটু বুঝিয়ে দেন না আমাকে। হ্যালো। কি রে ভাই, এয়ারপডটা চেঞ্জ করছে। হ্যালো। হ্যালো।
জুয়েল আপনাকে যুক্ত করেছে, আনমিউট করে বলেন।
জি ভাই, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। বলেন ভাইয়া।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে নাস্তিকতার মানে হচ্ছে আপনাদের সংজ্ঞা যেটা সেটা হচ্ছে যে আল্লাহর অস্তিত্ব না থাকার কারণে, মানে আল্লাহর অস্তিত্ব প্রমাণ না পাওয়ার কারণে আপনারা আল্লাহকে বিশ্বাস করেন না। সেটাই তো নাকি?
জি, ঈশ্বরের, আল্লাহ না যে কোনো ঈশ্বর,
স্রষ্টা।
যে কোনো ঈশ্বর, যে কোনো ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ না থাকার কারণে আমরা ঈশ্বর বিশ্বাস করি না।
হ্যাঁ। যে তার মানে তো এটাও হতে পারে যে আপনারা বিশ্বাস করেন না বিধায় তার মানে এটা না যে ঈশ্বর আসলে নাই। মানে আপনারা বিশ্বাস করেন যে থাকলে থাকতেও পারে, আবার না থাকলে নাও থাকতে পারে। নাকি?
জি ভাই, থাকলে থাকতে পারে, না থাকলে নাও থাকতে পারে, এবং যদি প্রমাণ থাকে তাহলে আমি বিশ্বাস করে নিব। কিন্তু এটা সপক্ষে কি নাই এই পর্যন্ত কোনো অবজেক্টিভলি ভেরিফাইয়েবল কোনো প্রমাণ নাই।
আচ্ছা, আচ্ছা। তো আমরা যদি দেখি যে পৃথিবীর যে যে সকল ধর্মগ্রন্থ আছে, অনেকগুলো ধর্মগ্রন্থ আছে এবং ধর্ম আছে। এই ধর্মদের কিন্তু ধর্মগুলোর কিন্তু একটা উদ্দেশ্য, মানে সবাই কিন্তু পরকালের কথা বলে। আ পরকালের বিশ্বাসী, মানে মানে দুনিয়াতে ভালো কাজ করলে, হ্যাঁ, পরকালে সে জান্নাত পাবে বা পরকালে সে ভালো একটা অবস্থান পাবে। তাহলে আপনারা তো বিশ্বাস করেন যে যদি প্রমাণ নাই যেহেতু আমরা সেটাকে অবিশ্বাস করি। তো যদি আপনারা মরার পরে দেখেন যে সত্যি, সত্যি আল্লাহ আছে বা ঈশ্বর আছে, পরকাল বলতে কিছু একটা আছে।
আপনি কোন ধর্মে বিশ্বাস করেন? আপনি কোন ধর্মে বিশ্বাস করেন?
আমি কোন ধর্মে বিশ্বাস করি, আমি মুসলিম ধর্মে বিশ্বাস করি। তবে আমি
আপনি কি দিনরাত দিনরাত চিন্তা করেন যে যদি মরার পর দেখেন কালী বসে আছে তখন কি করবেন? এরকম কোনো কনসার্ন আছে আপনার?
আমি আসলে মানে ইসলামটাকে বিশ্বাস করি বলতে
এরকম কোনো কনসার্ন আছে কিনা জিজ্ঞেস করছি। এরকম কি কোনো কনসার্ন আছে আপনার?
আ না, ঐরকম কোনো কনসার্ন আমার মানে নাই।
আমার এরকম কোনো কনসার্ন নাই। আপনার ফেরি টেল আপনার আমার কথাটাকে ঠিক মতো শুনেন।
আমি আসলে বলি, আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, আমি শুধু ইসলামের দৃষ্টিকোণ থেকে বলতেছি না ভাই।
আমার কথাটাকে শুনেন। আপনার ফেরি টেল, আপনার অন্ধবিশ্বাস, আপনার আগডুম বাগডুম কাহিনী সত্য হইলে আমার কি হবে?
বলেন।
এই ধরনের আগডুম বাগডুম চিন্তা করে আমি আমার সময় অপচয় করি না। যদি প্রমাণ থাকে প্রমাণ দিয়ে তারপরে কথা বলি। ঠিক আছে?
না, না, সেটা তো বুঝতে পারছি।
ধরেন আমি আপনাকে একটা হাইপোথেটিক্যাল সিনারিও দিই। ধরেন মরার পর দেখলাম একটা গড আছে। সেই গড হচ্ছে যারা যারা পেডোফাইল নবীতে বিশ্বাস করে তাদেরকে জাহান্নামে দিবে, আর কাউকে জাহান্নামে দিবে না।
জি।
তখন আপনার কি হবে?
আমি জাহান্নামে যাব।
জাহান্নামে যাবেন, কিছু করার আছে তখন আপনার?
না, কিছু করার নেই।
এরকম হাইপোথেটিক্যাল নিজে জিতে গেছি এরকম সিনারিও বানায়া যে আমি জিতে গেলাম এরপরে আপনার কি হবে, এই ধরনের সিনারিও যে কেউ বানাইতে পারে।
এটা
এটার মধ্যে কি লাগে না, এটার মধ্যে কোনো যৌক্তিকতা লাগে না। বুঝতে পারছেন?
জি।
এটা ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে কোনো কথা শোনা না, এটা ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে কোনো কি না, ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে কোনো প্রমাণ না।
না, তাহলে আমি
এটা হচ্ছে প্রথম স্টেপটা হচ্ছে ধরে নেন আমার ঈশ্বর আছে, ধরে নেন আমার ঈশ্বরটাই হচ্ছে গিয়ে মরার পর আপনারা বিচার করতেছে, তাইলে আপনার কি হবে? এই যে আপনি জিতা গেছেন ধরে নিয়ে তারপরে অন্যের কি হবে, এটা যে কেউ বানাইতে পারে। এটার জন্য খুব বড় একটা ফিলোসোফার, খুব বড় একটা ইয়া হইতে হবে এরকমটা না। এটা ঈশ্বর থাকা সপক্ষে কোনো কি না, কোনো ধরনের কোনো যুক্তি না। বোঝা গেছে?
আমি বলবো?
সিম্পলটা বোঝা গেছে?
হ্যাঁ, বুঝতে পারছি। কিন্তু আমার একটু কনফিউশন আছে। মানে আমি আসলে ইসলাম ধর্মটাকে ঐরকম ভাবে বিশ্বাস করি না। ইসলাম ধর্মে অনেক বিষয় নিয়ে আমার প্রশ্ন আছে বা অবিশ্বাস আছে। মানে আমি ওই দিক থেকে সকল ধর্মের দৃষ্টিকোণ থেকে আমি চিন্তা করতেছি যে সবাই তো আসলে মানে শুধু পরকালের কথা বলে। তো সকল ধর্মে যেহেতু পরকালের কথা বলে, এই যে পরকালের যে কি, কি থাইকা থাকে।
পরকালের দাবি আছে, প্রায় প্রত্যেকটা ধর্মেই পরকালের দাবি আছে, হ্যাঁ। দাবি থাকলে তাতে কি প্রমাণিত হয়?
এখন যদি মানে সিরিয়াসলি যদি পরকাল যদি সত্যি হয়ে থাকে, তাহলে মানে আমরা তো আপনাদের কথায় পরকালে অবিশ্বাসী হয়ে গেলাম। তারপরে গিয়ে যদি দেখি যে পরকালের স্রষ্টা আছে, কারণ আমরা তো সিউর না।
ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড। আমাদের কথায় কেউ পরকালে অবিশ্বাসী হবে এরকম গরু গাধা হইতে জীবন আমরা কখনো বলি নাই। নিজের ব্রেইন আছে, ব্রেইনটারে ব্যবহার করেন, ব্যবহার করে দেখেন কোন ক্লেইমের সপক্ষে যুক্তি প্রমাণ আছে, কোন ক্লেইমের সপক্ষে যুক্তি প্রমাণ নাই, কি আছে অন্ধবিশ্বাস আছে, এটা একটু নিজে যাচাই করে দেখেন। আমাদের কথা শুই না কারো কোনো ডিসিশন নিতে হবে কেউ বলে না এটা।
সেটা শুধু আমার ক্ষেত্রে না, যারা মনে করেন পড়ালেখা জানে না বা গ্রামের অনেক মানুষ।
বুঝতে পারছেন? কারো ক্ষেত্রেই না। আমি কেউ পড়ালেখা জানুক বা না জানুক এটা কারো ক্ষেত্রেই বলতেছি না যে আমাদের কথা বিশ্বাস করে আপনার কোনো ডিসিশন নিতে হবে। আমরা নবী না ভাইয়া এখানে। এরকম ইতর শ্রেণীর কেউ নাই যে আমরা কেউ নবী দাবি করতেছি যে শুনো আর শুনো আর মানো। এরকম থার্ড ক্লাস ক্যারেক্টারের কেউ নাই এই জায়গায়।
বুঝতে পারছি।
আপনি বিষয়টা আরেকবার ভাবেন।
আ
আমি I think আপনার আরো দুই তিনবার শোনা উচিত। দুই তিনবার শুনে ভাবেন যে পরকাল থাকলে আপনার কি হবে, এটা একটা স্টুপিড কোশ্চেন কিনা। আরো দুই তিনবার ভাবেন। ঠিক আছে? লাইফটা দেখে আর দুই তিনবার ভাবেন। আপনার যদি ভিন্ন কোনো প্রশ্ন না থাকে তাহলে আজকে আপনার বিদায় জানাই।
ঠিক আছে।
আর ভিন্ন কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমাদের ধর্ম মানে মুসলিম ধর্মের মতে কোনো স্ত্রী যদি পরকীয়া করে তার শাস্তি হয়। তো যারা নাস্তিক তাদের যদি পরকীয়া করে বা ইয়ে করে, সেক্ষেত্রে কি আপনাদের মানে দৃষ্টিকোণ কেমন তার ব্যাপারে?
নাস্তিকতার শুরু হচ্ছে ঈশ্বরে অবিশ্বাস দিয়ে, নাস্তিকতার শেষ হচ্ছে ঈশ্বরে অবিশ্বাস দিয়ে। পরকীয়া করলে কি শাস্তি পাইতে হবে কি পাইতে হবে না, এটা নাস্তিকতার অংশ না।
হুম, জি বুঝতে পারছি।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় জানান।
thank you, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। ওকে।